তো বিয়ে সাদি হয়েছে? না বিয়ে সাদি হয়ে নি বিয়ে সাদি পরিবারে কে কে আছে? পরিবারে মা আছে একটা বোন আছে আচ্ছা মা আছে একটা বোন আছে তো থেকে কে চালান আপনার মা কিছু করে মা একটা বাসা কাজ করে বাবা না আচ্ছা মা বাসা কাজ করে না জি আচ্ছা আচ্ছা তো আপনি কাজ করেন মা ও কাজ করে এইতে দিয়ে মানে দুজন ইনকামে কি সংসার চলে? চলে না ভাই কষ্ট হয়। কষ্ট হয়। জি। এখন ইউটিউবে কি মনে করে আসলাম যদি এরকম কোনো ভালো মানুষ পাই পাশে দাঁড়ায়। এর জন্যই আসলাম। এখন বিয়ের ঘর তো আছে না? আছে বিয়ের ঘর ভাই টাকা পয়সা চাই জানেন তো যৌতুক ছাড়া বিয়ে হয় না। তেমন সামর্থ্য নাই। নাই তাই নাই আচ্ছা দর্শক আপনারা কথা শুনলেন তো ভালোবাসা সাহায্য সহযোগিতা বিষাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা নামাজ পড়ি সর্বদা বেশি সেবা করি আপু ভালো থাকবেন